হোসাইন শুধু কারবালাতেই শহীদ হয়েছে এটাই ক্ষান্ত নয়, এইরকম হোসাইনের মতন হাজারো উম্মতকে, হাজারো সাহাবাদেরকে, জালিলুল কাদর সাহাবাদেরকে এরকম শহীদ করা হয়েছে। কই তাদের নামে তো কই তাজিয়া হয় না, তাদের নামে তো শোক দিবস পালন করা হয় না। এই হোসাইন কেন্দ্রীয় যারা মাতামাতি করছেন তাদের কাছে দলিল কি আছে? যারা হোসাইনকে নিয়ে মাতামাতি করছেন তাদের কাছে কোনো দলিল নেই। এই জন্য আপনাদের কাছে দলিল নেই যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কালাম পাকে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জানিয়ে দিয়েছেন যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সেই সময় ইসলামকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। ইসলামের অর্থাৎ এই শরীয়তকে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তকে সংযোজন বা সংশোধন করার মতন সেই জ্ঞান আল্লাহ আপনাকে দেননি। কোরআনের একটা আয়াত বলুন, হাদিসের একটা লাইন বলুন, এই সংযোজন সংশোধন করার মতন সেই জ্ঞান গরিমা আল্লাহ আপনাকে দান করেনি। যতটুকু বিশ্ব নবী দিয়ে গেছেন সেটাই আপনাকে মেনে নিতে হবে। তাহলে হোসাইন যে কারবালায় শহীদ হয়েছিলেন 61 হিজরিতে, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর 50 বছর পরে কারবালার ঘটনা ঘটছে। তাহলে সেই কারবালা যে 10ই মহরমে ঘটেনি এটা আমি অস্বীকার করছি না, ঘটেছে ঠিক, ইতিহাসে পাওয়া যায় যে ঘটেছে। কিন্তু সেই নিয়ে হোসাইন যে দিবস পালন আপনারা করছেন, এই হোসাইনের দিবস পালন নিয়ে যারা যোগদান করছেন, এমনকি অনেকই জায়গায় দেখা যায়, শোনা যায় মহরমের ব্যাপারে আপনারা চাঁদাও দেন। খুব ভালো করে কথাগুলো শোনেন। মহরমের এই তাজিয়া বা এই মাতম করার জন্য যারা হাত পেতে চাঁদা চায়, তাদেরকে যদি আপনারা চাঁদা একটি বা 100 বা 1 লক্ষ যে কোনো পরিমাণ আপনি দেন না কেন, পুজোতে চাঁদা দেওয়া যতটা গোনা, এই মহরমে তাজিয়া করার জন্য চাঁদা দেওয়া ঠিক অতটাই গোনা।
পুজোতে অনুষ্ঠানে যোগদান করা যতটা গোনা, ঠিক তাজিয়া লাঠি খেলা মহরমে ওই আশুরার দিনে মাতম দেখতে যাওয়া ততটাই গোনা। আপনি শ্বশুর বাড়ি দেখতে যান আর শালির বাড়ি দেখতে যান আর যে কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে আপনি দেখতে যান না কেন, একটা হিন্দু শাস্ত্রে সনাতন ধর্মে যে ধর্মাবলম্বী মানুষ যারা আছে তারা যে প্রতিমাকে সামনে রেখে পূজা দেয়, সেটা যোগদান করা, দেখতে যাওয়া, সাহায্য সহযোগিতা করা যতটা পাপ, এই মহরমের ব্যাপারে, এই মাতামাতি করার ব্যাপারে দেখতে যাওয়া, যোগদান করা ঠিক অতটাই পাপ। এইবার আপনারা যাবেন কি যাবেন না সে কথা আমি বলছি না, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকেও সে জ্ঞানচক্ষু দিয়েছেন, সে দিয়ে আপনারা একটু দেখে বিবেচনা করে আপনারা যাবেন। এখন এই যে সমস্ত মানুষরা এই 10ই মহরমে হোসাইনকে নিয়ে মাতামাতি করছে, এরা ইহুদির থেকেও নিকৃষ্ট জাত। কথাটা আমি বলছি না, যুক্তি দিচ্ছি আপনাকে, একটা লজিক আপনারা ভেবে নিন। যারা হোসাইন কেন্দ্রীয়, যারা বুকে ছুরি মেরে যারা রক্তাক্ত করছে, যারা মাতম করছে, ঢোল বাজনা নিয়ে যারা শায়রি গেয়ে বেড়াচ্ছে, এরা ইহুদির থেকেও নিকৃষ্ট একটা জাত বললেই হয়। কেন? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনা পাড়ি দিলেন, মদিনায় বাসীরা যখন ইহুদি যারা, সেই ইহুদিদের অবস্থা দেখে পেয়ারা হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বুঝতে পারলেন কি যে এরা রোজা রেখেছে। আল্লাহর নবী প্রশ্ন করলেন, তোমরা কিসের রোজা রেখেছো? আল্লাহর নবী যখন প্রশ্ন করলেন ইহুদিদেরকে, তোমরা কিসের রোজা রেখেছো? বলল, আজকের দিনে মুসা আলাইহিস সালাম পরিত্রাণ পেয়েছিলেন ফেরাউনের কবল থেকে, যার ফলে আমরা আজকে শুকরিয়ানা, ওই মুসার শুকরিয়ানা আমরা আজকে রোজা রেখেছি। তাহলে দেখেন, ইহুদি জাত যারা, যাদের ব্যাপারে কোরআনে এসেছে যে তারা চিরশত্রু ইসলামের, অথচ তারা বুঝলো যে এই 10ই মহরমটা, আশুরার দিনটা একটা মূসা কেন্দ্রীয় একটা রোজা রাখতে হয়, শুকরানা রোজা রাখতে হয়, এটা ইহুদি বুঝলো। কিন্তু হতভাগা আজকে উম্মতে মুহাম্মদী যারা এক শ্রেণী, তারা বুঝলো না। তাহলে ইহুদির থেকে ওরা নিকৃষ্ট কিনা এবার দেখেন।
একটু বিবেচনা করে দেখুন, জাতিতে ইহুদি তারা বুঝলো যে 10ই মুহররমে এখানে মুসা পরিত্রাণ পেয়েছিলেন ফেরাউনের হাত থেকে, আর আজকে উম্মতে মুহাম্মদী 2025 সালের কিছু হতভাগা বদনসিব তারা বুঝলো না যে 10ই মুহররমটা কি। দলিল ভিত্তিক যেটা সেটাকে ছেড়ে দিয়ে যেটা ভিত্তিহীন সেটাকে নিয়ে মাতামাতি শুরু করেছে। এতই হতভাগা মানুষ, হ্যাঁ, দুর্বল মানুষ যে এরা কোনোদিন একটু চিন্তা, এদের চেতনাও ফিরল না। অনেকেই মনে করছেন মাওলানা সাকরগাছার মাটিতে এত তাজিয়া নিয়ে মাতামাতি করলে কি লাভ হবে, আমাদের তো এখানে হয় না। এখানে হয় না ঠিক আছে, এরা গা ঘষা কিছু হারামখোর সমাজে বাস করে। মানে কিছু গরু দেখবেন মুখ দিয়ে তারা খড় চিবায় না, কিন্তু গা ঘেঁষে ঘেঁষে সেখানে করে কি খড়টাকে নষ্ট করে দেয়। তা সমাজের কিছু মানুষ থাকে এরা করে না, কিন্তু অপরের কর্মতে তারা যোগদান করে, দি সমাজটাকে নষ্ট করে দেয়। যার ফলে আপনাদের কাছে বলাটা বাধ্যতামূলক আমি মনে করছি। তাহলে আমি আপনাদেরকে করজোরে অনুরোধ করব, যেটা শরীয়তে নেই, যেখানে দলিল ভিত্তিক কোনো ঘটনা নেই, সেখানে আপনারা কেন করতে যাবেন? এটা কখনোই আপনারা করবেন না। তবে আমি আপনাদেরকে কয়েকটা কথা বলে দিই, আপনারা সহজে বুঝবেন। দেখেন আপনার ইমানটা আরও মজবুত হয়ে যাবে। দেখেন কিভাবে হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে কারবালার মাঠে শহীদ হয়েছিলেন, শুধু সেই হোসাইন কি নবী প্রেমিক ছিল? আর নবী প্রেমিক কোনো সাহাবী ছিল না? তাদেরকে কি হত্যা করা হয়নি? তারা কি শহীদ হয়নি? তাহলে তাদের ব্যাপারে কেন আজকে দিবস পালন হচ্ছে না? যেমন একটা কথা শুনে নেন, মুসলমানদের প্রাণ প্রিয় খলিফা হযরতে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহ তেজা মানুষ ছিলেন, যার নাম শুনলে এমনকি যদি উত্তর দক্ষিণ, যদি হযরতে উমার ফারুক অর্থাৎ ফারুকের বেটা উমার যে রাস্তা উত্তর দক্ষিণ চলে গেছে, মানে পায়ে হেঁটে চলে গেছে, আর মানে পূর্ব পশ্চিম দিকে কোনো শয়তান সেই রাস্তা অতিক্রম করতে পারতো না। সুবহানাল্লাহ বলা যায় না? কত সিংহ তেজা মানুষ ছিল, ইমানের কত জজবা ছিল, কত মজবুতি ইমান ছিল। এই রকম একটা মানুষ যিনি মুসলমানদের প্রাণপ্রিয় খলিফা হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে ফজরের নামাজরত অবস্থায় তাকে শহীদ করা হয়েছিল। একবার বলা যাবে না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন?
ফজরের নামাজ পড়ছিলেন, এমত অবস্থায় এরকম একটা জালিলুল কদর একটা সাহাবীকে হত্যা করা হয়েছিল, তিনি শহীদ হয়ে গেছিলেন। নাম্বার 2, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু 83 বৎসর বয়সে, বৃদ্ধ বয়সে, একেবারে শেষ বয়সে তিনি উপনীত হলেন। সেই বয়সে তিনি নিজ গৃহে কোরআন পড়ছিলেন, নামাজ পড়ে তসবিহ তাহলিল করার পরে কোরআন তেলাওয়াত করছিলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এরকম মধুর শুনে তিনি কোরআন তেলাওয়াত করছিলেন, এমত অবস্থায় তাকে হত্যা করা হলো। বলা যায় না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নাম্বার 3, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয়েছে শের আলী, অর্থাৎ সেই রকম একটা সিংহ তেজা মানুষ, যিনি আল্লাহর নবীর জামাই ছিলেন, অর্থাৎ হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামীজি, তাকে পর্যন্ত কিভাবে হত্যা করা হয়েছিল? তিনি যখন ফজরের জামাতে যাওয়ার পথে, অর্থাৎ ফজরের আজানের পূর্বে ঘুম থেকে উঠে বাথরুম সেরে উজু করে এইবার মসজিদের দিকে রওনা দিয়েছেন, জামাত ধরবেন বলে। জামাত ধরার জন্য তিনি রওনা দিয়েছেন, ঠিক পথের মধ্যে তাকে শহীদ করা হলো। বলা যায় না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নাম্বার 4 হলো হাসান, যেটা হোসেনের কথা নিয়ে মাতামাতি করছেন, তারই একটা ভাই হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছিল, তিনি শহীদ হয়ে গেছিলেন। বলা যায় না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরতে তালহা এবং জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে তাদেরকে হত্যা করা হয়েছিল। জালিলুল কদর যাদের নাম বললাম আমি, এই রকম তাবড় তাবড় সাহাবীদেরকে হত্যা করা হয়েছিল, তারা শহীদ হয়ে গেছিল। শুধু হুসাইন একা নয়। তাহলে কি এরা, আপনারা অর্থাৎ এই বেদাতি যারা, যারা তাজিয়া করছেন এই হোসাইন কেন্দ্রীয়, এই মানুষগুলার কি আকীদা যে এই হোসাইন ব্যতীত সব কি নবী বিরোধী ছিল? তারা কি নবী প্রেমিক ছিল না? তাদের ভেতরে নবীর প্রেম ভালোবাসা কি এতটুকু ছিল না? যদি ছিল তাহলে তাদের নামে কই হয় না কেন? তাহলে শুধু একটাকে নিয়ে এত টানাটানি, একটাকে নিয়ে এত মাতামাতি কেন? শরীয়ত নিজের লাড্ডু মনে করেছেন, হ্যাঁ, মোয়া মনে করেছেন, তাই যা ইচ্ছা তাই করবেন। শরীয়তের ওই রকম পারমিশন আপনাকে দেওয়া হয়নি। আপনি মানছেন না সে কথা আলাদা, সমাজকে নিয়ে এইভাবে সচেতন করছেন একটা বাতিল পন্থা নিয়ে, আপনার মনে এতটুকু ভয় হয় না? আপনার মনে এতটুকু ঘৃণা হয় না যে আমি ইসলামকে মানতে পারি না, পারি না, আবার একটা বাতিলকে এরকম বছরের পর জিন্দা করে চলেছি?
আপনার মনে একটু ঘৃণা হয় না? না, ওখানে আর যাব না, আর দেখবই না, শরীয়তে যখন নেই, বাতিল নিয়ে অত মাতামাতি করছে, সেখানে আমি দেখবই না, আমি ঘৃণা করলাম, অন্তর থেকে আমি ছুঁড়ে ফেলে দিলাম, বলতে পারবেন না? বলতে পারেন না? অন্তরে একবার ঘৃণা করতে পারেন না? যদি অন্তরে ঘৃণা না করতে পারেন, এখান থেকে প্রমাণ হয়ে যাবে আপনার ভেতরে ঈমান এতটুকু নেই। আর যদি অন্তর থেকে আপনি ঘৃণা করতে পারেন, তাহলে আপনার ঈমান আছে, এটাই প্রমাণ হয়ে যাবে। তা ভাই ও বন্ধু আমার, এইটাকে নিয়ে বেশি মাতামাতি করাটা আমাদের কিন্তু আদৌ উচিত নয়।